আসসালামু আলাইকুম। শিক্ষকদের বাড়ি ভাড়া, বিএড নিয়ে কাজ করছি, মাউশি ডিজি বলছেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি অতীব গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। এবং আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি এবং বিএড স্কেলের জটিলতা নিরসনে কাজ করছি। শিক্ষকদের সব দাবি দাওয়া নিয়ে আমরা ওয়াকিবহাল। রবিবার 5 অক্টোবর একান্ত আলাপচারিতায় এসব কথা বলেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজাদ খান। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বিশ্ব শিক্ষক দিবস 2025 উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশ নিয়েছেন মাউশি ডিজি। এ সময় তিনি আরও বলেন, বাড়ি ভাড়ার সারসংক্ষেপ আমরা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছি। শিক্ষা মন্ত্রণালয় এখন এটি অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে। আশা করছি সরকার শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধিতে কাজ করবে। আমরাও সরকারের কাছে বিষয়টির গুরুত্ব তুলে ধরব। বিএড স্কেল নিরসনে মাউশি কী উদ্যোগ নিয়েছে জানতে চাইলে অধ্যাপক মোহাম্মদ আজাদ খান আরও বলেন, এ সমস্যার সমাধানে মন্ত্রণালয় মাউশির সমন্বয়ে কমিটি করা হয়েছে, তারা কাজ করছে, এ সমস্যারও সমাধান হবে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য।